আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ নবীর পাগল, নবী আল্লাহর পাগল, তা না চিনলেও এই কথাটা মানতে বিশ্বাস করতে কারো কোনো আপত্তি নেই। তো বাস্তবতায় আল্লাহ কিভাবে পাগল হয়, নবীর বা নবী কিভাবে পাগল হয়, তা তো মানুষ ছাড়া নয়। কেউ যদি মনে করেন মানুষ ছাড়া আকাশ থেকে, অদৃশ্য থেকে, গায়েব থেকে, অধরা থেকে পাগল, তা অনুমান, ভ্রান্ততা বা মিথ্যা ছাড়া কিছুই নয়। বরং নারীর নিম্নাঙ্গে বা কাবাতে কিংবা যাকে যোনি বলেন, সেখানে যদি আল্লাহকে রাখেন, আল্লাহর আশেক নারী নিজে হন, তাহলে ওই নারী আল্লাহওয়ালা হন। আর সেই আল্লাহওয়ালা নারী নবীর আশেক হতে পারে, নবীর পাগল হতে পারে, নবীর দেওয়ানা হতে পারে বা নবীর উম্মেদিনী হতে পারে, নতুবা সম্ভব নয়। যদি তা বাস্তবতার আলোকে বা বাস্তবতা দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখেন, নারী স্বভাবত পুরুষের পাগল হওয়ার কথা, আর পুরুষের পাগল হয় মানে নবীর পাগল হওয়া। কেননা নবী পুরুষ, কারণ পুরুষ ছাড়া নবীর অস্তিত্ব কেউ জানেন না, বলতেও পারেন না। আর সেখানে কি হচ্ছেন, একজন পুরুষের পাগল না হয়ে বা নবীর পাগল না হয়ে যে নারীরা বিলাসিতার পাগল বা টাকার পাগল, বাড়ি গাড়ি পাগল, অথচ পুরুষকে সে মূল্যায়ন তো হলো অনেক পরের বিষয়। একজন কামলা যে সে যে কাজ করে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ভরণ পোষণ করাচ্ছে, সেটার মূল্যায়নটুকু সে করে না। কেন করে না? কারণ সেই আল্লাহ ছাড়া, অর্থাৎ আল্লাহর বিপক্ষে দাঁড়িয়ে আছেন। যে আল্লাহর বিপক্ষে দাঁড়িয়ে আছেন সে তো নবীরও বিপক্ষে, সে নবী দিয়ে কি করবে? কারণ আল্লাহ ছাড়া নবী তার কাছে বেলো থাকবে না, কারণ নবীর বেলো তো দিবেন আল্লাহ, আল্লাহ নিজেই নবীর পাগল। তো সুতরাং একজন আল্লাহওয়ালা নারী পুরুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে, মান্যতা করবে, এটাই প্রকৃতির বিধান বা আল্লাহ প্রদত্ত বিধান বা ঐশ্বরিক বিধান। আর যদি সে নিজে আল্লাহর আশেক হলো না, সে নবীর আশেক হবে না, এবং তার স্বামী বলেন বা পুরুষ বলেন, তাকে সে কখনো মূল্যায়ন করবে না। জাস্ট শয়তানের যে শয়তানি কার্যাদি বা কারুকার্য, আচরণ, দৃষ্টিভঙ্গি, এই সবগুলি সে অনুসরণ করবে, পালন করবে।